স'ন্ত্রাস চালিয়ে এই রাজ্যে রাজনীতি হবে না, সাফ ক'ড়া বার্তা দেয়া হলো মথাকে। আজ জিবি হাসপাতালে যান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। হেজামারা কাণ্ডে গুরুতর আহত জিবি হাসপাতালে চিকিৎসাধীন মঙ্গল দেববর্মাকে দেখতে আসেন মুখ্যমন্ত্রী। মঙ্গল দেববর্মার শারীরিক অবস্থার খোঁজ খবর নেওয়ার পাশাপাশি হাসপাতালের চিকিৎসকদের সঙ্গেও কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরে সংবাদ মাধ্যমের সামনে ঘটনার নিন্দা সহ বেশ কড়া মনোভাব দেখিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ঘটনা। মাননীয় প্রধানমন্ত্রীজি আসার কথা ছিল 22 তারিখ, এসেছেন, তার আগের দিন হয়েছে ঘটনা। এবং আপনারা সবাই জানেন যে ভারতীয় জনতা পার্টির ওখানে হেজামারাতে যে আমাদের মন্ডল আছে, তার উদ্যোগে যারা আমাদের ট্রাইবেল মহিলারা আছেন, সেই মহিলাদের বাচ্চা দেওয়ার একটা কার্যক্রম ছিল এবং সেখানে প্রায় 250 থেকে 300-র উপরে মহিলা যা শুনলাম প্রায় ওখানে জমায়েত ছিল। এবং তাদেরকে যখনই পাশা দেওয়ার যে ব্যবস্থায় বিতরণ করছিল, তখন আমাদের একজন মানে সাংবাদিক সেখানে ও ভিডিও করছিল। সাংবাদিকের তো কোনো রাজনৈতিক পরিচয় নেই। ওখানে যাওয়ার পর যেহেতু এটা ভারতীয় জনতা পার্টির কার্যক্রম, সেই কারণে তুমি ভারতীয় জনতা পার্টির কার্যক্রমের ফটো তুলতে পারবে না এই বলে তাকে মানে মারবার উদ্দেশ্যে যা দেখলাম তার মানে ওর থেকে আমি খবর পেলাম যে, এবং সে মারবার উদ্দেশ্যেই কিন্তু তারা অ্যাটাক করলো তাকে। ওখান থেকে ওকে যখন শুনলো হইচই শুনে ভিতর থেকে, যখন হলের ভিতর থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির আমাদের যে ট্রাইবেল যে মোর্চা আছে আমাদের জনজাতি মোর্চা, সে মোর্চার একজন বিশিষ্ট কার্যকর্তা ভাইস প্রেসিডেন্ট মঙ্গল দেব বর্মা, সে বাইরে আসার পর ওনাকে মানে প্রাণঘাতী হামলা করেছে। এই তো হচ্ছে এগুলো। এবং ওনারা বলছেন যে মোথা এই কাজটা করেছে এবং সাংবাদিক বন্ধুকে আছে উনিও সে কথাটা বলছেন। এইভাবে তো রাজনীতি আর কতদিন চলবে এগুলো? এবং আইন আইনের পথে চলবে, আগে আমি বলেছি। এবং আইনের বেড়াজালে যখন আটকাবে সব, তখন কিন্তু কেউ কাউকে বাঁচাতে পারবে না।